আজকে বেরিয়ে পড়লাম বিড়লা মন্দির দেখার জন্য, তাই মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেন ধরবার জন্য। এই একটা মেট্রো ট্রেন গেল, আবার একটা মেট্রো ট্রেন আসবে, তাতে আমরা উঠে পড়বো। আর কি মজা, মন্দির দেখবো বলে কথা। তো কথা বলতে বলতে মন্দিরের কাছে পৌঁছে গেলাম। বিড়লা মন্দির হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা শহরে অবস্থিত একটি মন্দির। এটি বালিগঞ্জ অঞ্চলে আশুতোষ চৌধুরী রোডে অবস্থিত। আর শিল্পপতি বিড়লা পরিবার এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। জন্মাষ্টমীতে এই মন্দিরে মহাসমারোহে পালিত হয়। ১৯৭০ সালে নির্মাণ কাজ শুরু হয়, ২৬ বছর সময় লেগেছিল। ১৯৯৮ সালের ২১শে ফেব্রুয়ারি স্বামী চিদানন্দ এই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেন। ১৬০ ফুট উচ্চতা এই মন্দিরটি ৪৪ কাঠা জমির উপর গঠিত। এই মন্দিরটি ভুবনেশ্বর লিঙ্গরাজের স্থাপত্যের কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। মন্দিরের গায়ে ভগবদ গীতা গ্রন্থের দৃশ্য খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রধানমন্ত্রী মন্দিরে প্রবেশ করার সময় কৃষ্ণ রাধার মূর্তি রয়েছে, বাঁ দিকে শিখরে রয়েছে দুর্গার মূর্তি আর ডান দিকে রয়েছে ধ্যানমগ্ন শিবের মূর্তি। আজ রাতে বিড়লা মন্দির দর্শন এক অনন্য অভিজ্ঞতা। শুদ্ধতা, স্থাপত্যশৈলী আর আধ্যাত্মিক মেলবন্ধন এই মন্দির। মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে প্রবেশ করা যায়, কিন্তু ছবি তোলা নিষিদ্ধ, তবে বাইরে থেকে ছবি তোলা যায়। মন্দিরের সৌন্দর্য সত্যি মন কেড়ে নেয়। আর মন্দির খোলার সময় হলো সকাল ৫.৩০ থেকে ১১টা, সন্ধ্যে ৪.৩০ থেকে ৯টা। সন্ধ্যের আলোয় আভা, আলোর আভা আর গীতার স্তব্ধ চিত্র ঘেরা দেয়াল হৃদয়ে থেকে যাবে বহুদিন। সত্যি মন্দির খুব সুন্দর দেখার মতো। আর তোমাদের তো বললাম জন্মাষ্টমীতে এখানে স্পেশালভাবে উৎসব পালিত হয়। আর দেখো এখানে টাইমিং আমি দেয়ালের গায়ে লিখে দিলাম, মানে লেখাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যদিও আমি মুখেও তোমাদের সঙ্গে বলে দিলাম। আর দেখো এটা ভিআইপি লাইন, এই ভিআইপি লাইন দিয়ে সব ভিআইপি লোকেদের ঢোকাচ্ছে। আর মনে হচ্ছে পুরীর লিঙ্গরাজের মন্দিরে চলে এসেছি। কত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, গাছপালা দিয়ে সবুজে ঘেরা। আর এখানে এলে মন ভালো হয়ে যেতে বাধ্য, কেননা এত সুন্দর গাছপালা দিয়ে এখান মন্দিরটা সাজানো হয়েছে যে শান্ত পরিবেশে পাখির কলরবে খুব সুন্দর লাগছে। তোমরা পারলে এখানে ভিজিট করো, খুব সুন্দর লাগবে। আর বালিগঞ্জে এসে গেছি বলে কথা, সাউথ পারলেই ঘুরে যাও। ঠিক ভুবনেশ্বরের লিঙ্গর মন্দির যেমন সাদা মার্বেলের, এটাও ঠিক তাই, খুব সুন্দর লাগবে। পারলে তোমরা একবার ভিজিট করো। আজকের মতো টাটা, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।